তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজ চাপাডাঙ্গা ঋতু ভাসানের পজিশনের ভিডিও করতে। আছে কার্তিক ভাই আর আছে সমরেশ, এদের সাথে বেরিয়ে দিচ্ছি আমি Amit Roy YouTube channel Bangla box Jogot. আজ চাপাডাঙ্গা ঋতু ভাসানের পজিশন করতে টোটাল এখানে 13খানা সেট, তার মধ্যে 12টা 30 আর একটা 16, 16টা আছে বদমাস নাম্বার 1-এর 16। তো গোটা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। সেটার মধ্যে থাকছে rockstar sound, sound king, sound Khiladi, new Bhole Baba sound, Mondal mike service, super king sound নতুন সাউন্ড, saymesori super sound নতুন সাউন্ড, থাকছে সনত সাউন্ডের 4D, বাবু সাউন্ডের 30, বাদশা সাউন্ডের 30, থাকছে sound service, Bengal king sound, Bodmas number 1 sound. তো চলো চলে যাই ভিডিওতে। আর কম্পিটিশানটা কাল ভোরে হবে, আজকে বিকালে রাত্রিরে মাল সব লোড হয়ে ভোরবেলা কম্পিটিশান হবে, 5টা থেকে রোড শো শুরু। sound king আছে সেই খালের মধ্যে। তো চলে এসেছি চাপাডাঙ্গা ঋতু ভাসানে। কি পাড়া এটা, ঋতু ভাসানে আজকে সকালবেলায় একদম সাউন্ড বাদশা বড় ঝড় চলছে ভেতরে।
তো ব্রিজের নিচে এখানে সাউন্ড খেলারি লোড হচ্ছে। এখানে আছে নিউ ভোলে বাবা আর ওখানে আছে মন্ডল। তো দেখতে থাকো ভিডিওটা, সব দেখাচ্ছি। আজ বেরিয়েছে যে ভাই কার্তিক, ভাগনা সমরেশ, আমি Amit Roy YouTube channel Bangla box jogot, Chapadanga Ritu Bhasan 2024। এই অপারেটর বিজয়, ডাক নাম আলু, সাউন্ড খেলাড়ি অপারেটিং করবে আজকে চাপাডাঙ্গা ঋতু ভাসানে। বাঁধাবুদি চলছে, সাউন্ড খেলাড়ি নতুন 30। আজ চাপাডাঙ্গা ঋতু ভাসানে বাঁধা চলছে। কটা মেশিনের সেটিং আছে দেখে নেবো। 1 2 3 4 5 6 7 8টা, 7টা সেটিং। সাউন্ড খেলাড়ি, এটা কন্ট্যাক্ট নাম্বার দেখে নাও, এই নম্বরটা যোগাযোগ করবে যারা যারা ভাড়া করবে। দুইয়ের তলায় মনে হচ্ছে 6 8 আছে একদম। এই তো চলো, বাঁধাবুদি হচ্ছে, চলে যাবো পরবর্তী সেটের কাছে। হ্যাঁ দেরি নয়, গাড়ি ফাড়ি সাইডে আসছি। হ্যাঁ নিউ ভোলে বাবার কাছে চলে যাবো। Junior gang Chapadanga Kolpara, new Bhole Baba sound Chapadanga নতুন 30 স্পিকার।
আচ্ছা ম্যানেজার। রান্না হচ্ছে এখানে মাইকোলাদের জন্য, সব মাছ হচ্ছে। না বাজাতে হবে না, থাক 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 থাক। এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। ও তো 6টা হাজারে। এই আমাদের নিউ ভোলে বাবা সাউন্ডের মালিক ভদরদা।
হুগলি হুগলি হুগলি।
দিয়ে তো mondol maik service. তো আপাতত বক্স বন্ধ আছে। এই danger Mondal mike service, Mondal Chapadanga youngster ক্লাবের তরফ থেকে। সামনে আছে ভোলে বাবা, নিউ ভোলে বাবা, sound khelari.
Babu sound, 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 Babu sound. Babu sound, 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 Babu sound.
আমি পূর্ব বর্ধমান জেলার কাল্লা আরবেলিয়ার বাবু সাউন্ডের মালিক মিস্টার তন্ময় বলছি রে। তোদের মতো 10-20টা বিড়ালের থাবা থাবা ধুলোর মতো ফু মেরে উড়িয়ে দিই। আর যখন বাবু সাউন্ড তোদের বডির ওপরে ফেলবে বেসের থাবা, তোদের বাপেরাও বলবে বলবে ওরে সালা সালা, এ তো দেখছি বাবারও বাবা।
তো চলে এসছি কাঠগোল্লা বাঁধের ধার চাঁপাডাঙ্গা ঋতু ভাসানে। এখানে চলে এসছে রকস্টার সাউন্ড। রকস্টার সাউন্ডের সব বন্ধ আছে আপাতত। এই বাপনদা দড়ি গুছাচ্ছে, মাল লোড হবে। ওই হচ্ছে ঋতু। একবার এক রাউন্ড ঘুরিয়ে দিই। রকস্টার সাউন্ড কাপাসটিগড়ি আজ চাঁপাডাঙ্গা ঋতু ভাসানে হবে। রকস্টার কাপাসটিগড়ি, রকস্টার সাউন্ড কাপাসটিগড়ি মেমারি আর চাঁপাডাঙ্গা ঋতু ভাসানে। একবার ব্যাক পিকটা দেখে নিন। সামনে আর একটা 30 আছে, কাঠগোলাতে বাজছে, দেখে নেবো কি আছে।
দুপুরবেলা।
দেখলি তো, চেপে দিলাম, ছিটকে গেলি, চুইংগামের মতো আটকে গেলি,
তো চলে এসেছি পরবর্তী সেটের কাছে,
সাউন্ড কিং এর সামনে যারা পড়েছে কুত্তার মতো হেরেছে।
Sound king, sound king.
এই হচ্ছে দামোদর নদ, ওটা হচ্ছে চাপাডাঙ্গা ব্রিজ,
আর আমার কাছে লাইসেন্স নেই, কোনোদিন এই লাইসেন্স ছেড়ে আমার সামনে আসবেন। কোনটা বাপের এলাকার, কোনটা ছেলের এলাকা।
দেখলি? bodmas no 1 16 Chapadanga ঋতু ভাসানে আজ বাজছে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box jogot. একটুখানি গরমে ঘুমোচ্ছিস কি করে রে সব?
ও Amit Roy রাতে থাকবে তো তাহলে এখানে?
হ্যাঁ হ্যাঁ, বিকালে আসছি, লোড হবে তো সব বক্স। এই তো তোমরা এখনই লোড করছো?
আমরা এখন ভ্যানে বাঁধবো।
ও আমি তাই এবার বিকালবেলা আসবো। bengal king, হ্যাঁ, ফ্র্যাকচার গ্যাং, বেড়েমূল চকপাড়া, বক্স এখনই লোড করে ফেলছে।
ফ্র্যাকচার গ্যাং বেরেমূল চকপাড়া bengal king sound. অর্থাৎ ছেলেপুলেরা খোলাখুলি করছে, সব লোড করবে এখান থেকে। জানোই এই হচ্ছে bengal king নাম্বার। চলো এই যে সব ছেলেপুলেরা বক্স কিন্তু সব লোড করছে এখন, বক্স সব লোড হচ্ছে, বিকালের মধ্যে লোড করে ফেলবে। সবাই সকাল সকাল চলে আসবে আজকে বিকালে বক্স লোড করার ভিডিও যারা করবে আর যারা কম্পিটিশন দেখবে একদম ওস্তাদের মাঠ শেষ রাতে 5টায় চলে আসবে। ব্যানারটা প্রথমে দিয়েছি, সব লোড করছে। একবার লোকেশনটা দেখে নাও, এটা পুরো রানাবাঁধ রোড, যেটা তেঁতুলতলা দিয়ে নেবে একদম পুরো সোজা চলে আসছে লাশ মাথায়। এই bengal king এর পরেই আছে সাউন্ড সার্ভিস, ঠিক কলেজ রোডটা টপকে এসে অনেকটা।
তো saymesori super সাউন্ডের সেকেন্ড ফিল্ড চাপাডাঙ্গা ঋতু ভাষানে। আমি আছি এখন চাপাডাঙ্গা সুপার মার্কেট। এটা পুরো সুপার মার্কেটের পাশেই আছে। দেখো ভেতর দিয়ে সুপার মার্কেট ঢুকে পড়বে, ঢুকেই দেখো তিন ভাঙা লোহা ভাঙার গা দিয়েই একদম ঢালাই রাস্তাও আছে। এই মানে ঘুরে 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 আসছে।
Saymeswari super sound, super sound, super sound. Makalpur মোড়, মাকালপুর মোড়, মাকালপুর মোড়। আয়মা, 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 হুগলি, হুগলি।
তো যারা ভিডিওটা দেখছো, saymesori super sound, sound service আর bengal king একসাথেই যাবে। সুপার মার্কেট রোড, যেটা তেঁতুলতলাদের নেবে সুপার মার্কেট আসছে একদম সোজা। তিনটে সেট, প্রথমে সুপার মার্কেটে আছে saymesori super sound, তারপর টপকে সুপার মার্কেট খাল টপকে প্রথমে পাবে bengal king, তারপরে সাউন্ড সার্ভিস, ওর পাশ দিয়ে ঢুকতে। তো আপনারা যারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box Jogot.